এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর শ্রীমতী মৌ রায়, যার উদ্যোগে আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠান, তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তিনি প্রতি বছর এই অনুষ্ঠানটা করেন এবং ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের উৎসাহিত করার কাজ করেন।
শ্রী শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি রথযাত্রা উৎসব কমিটির উদ্যোগে সাত তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত মেদিনীপুর শহরের বিধাননগর মাঠে উপলক্ষে চলছে বিশেষ অনুষ্ঠান। শনিবার সন্ধেতে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করলেন মেদিনীপুর শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা লড়াকু মহিলা নেত্রী মৌ রায়। এদিন বিধাননগরে সাংস্কৃতিক মঞ্চে আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠানের। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মিলে মোট নব্বই জন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন মৌ রায়, চণ্ডী হাজরা, সুকৃতি হাজরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। পড়ুয়াদের মনোবলকে আরও দৃঢ় করতে এই সংবর্ধনা জ্ঞাপনের আয়োজন করা হয় প্রতি বছরই বলে জানান কাউন্সিলর মৌ রায়।
আমি মাস্টারমশাইকে। এরপর অঙ্গনা চক্রবর্তী, অঙ্গনা চক্রবর্তী, একটু হাততালি হোক, আমাদেরই তো সব সন্তানের মতোই এত সুন্দরভাবে তার। অঙ্গনা চক্রবর্তীর পর স্বপ্নীল ঘোষ, স্বপ্নীল ঘোষ, দেবাঙ্গন বিশ্বাস, আরমান আহমেদ। আমি স্নেহদাকে বলবো একটুখানি পুরস্কারটা তুলে দেওয়ার জন্য। আরমান আহমেদ, অনিরুদ্ধ সাহু, অনিরুদ্ধ সাহু, আমি তারাপদদাকে বলবো। এরপর দিশা দাস, দিশা দাস স্যারকে বলবো আমি একটু সম্বর্ধিত করার জন্য। অতলান্তা দে। সবাই নিজেদের জন্য নিজেরাই একটু হাততালি দাও। সব এখানে দেখতে পাচ্ছি বেশিরভাগই ছাত্র। পরমজিৎ সেন, পরমজিৎ সেন, আমি অনিল বাবুকে বলবো। শিউলি শিউলি দে,
আজকে আমরা প্রত্যেক বছরের মতো এবছরও কাউন্সিলর এবং ওয়ার্ডের সবাই অধিবাসীকে সঙ্গে নিয়ে প্রত্যেক বছরের মতো এবছরও আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত করতে করছি।
এখানে কি কি করা হলো?
এখানে আমাদের একটা গর্বের বিষয়, বিধাননগরে যিনি অষ্টম হয়েছিলেন আমাদের মাধ্যমিকে, এই তনুকা আমাদের পাল, আমাদের ওয়ার্ডেরই আর পাঁচ নম্বর ওয়ার্ড অর্থাৎ বিধাননগরেরই মেয়ে, তাই তাকে দিয়ে আমরা শুরুটা করেছি। এবং আমরা এই অনুষ্ঠানে প্রত্যেকে যেই কৃতকার্য হয়েছে তাকেই আমরা সম্বর্ধিত করি, যাতে তারা আগামী দিনে আনন্দ পায়, উৎসাহের সঙ্গে তাদের পথ চলাটা আরো আরো এগিয়ে নিয়ে যেতে পারে।
কতজনকে পুরস্কৃত করা হলো?
আমাদের মোট এখনো নব্বই জন হয়েছে।
নব্বই জনকে পুরস্কৃত করা হলো। আর রথ উপলক্ষে এতদিন টানা কি কি প্রোগ্রাম হলো?
আমাদের প্রত্যেকদিন সাংস্কৃতিক মঞ্চে নাচ থাকে, গান থাকে এবং আমাদের এখানে সমস্ত ছেলেমেয়েরা তাই সেখানে অংশগ্রহণ করে এবং অক্লান্ত পরিশ্রম করে। আমাদের সম্পাদক থেকে আরম্ভ করে ক্যাশিয়ার থেকে আরম্ভ করে এবং কালচারাল প্রোগ্রামে দেখছেন মেয়েরা যারা আছে প্রত্যেকে এবং পুজো কমিটির সবাই এবং পাড়াটাতে একদম আমরা আনন্দ উৎসবে ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে আমরা এই সাতটা দিন মহাপ্রভু জগন্নাথ দেবের আরাধনার মধ্যে দিয়ে একদিকে যেমন ধর্মচারণ করি, অন্যদিকে তেমনি মানুষের সেবা এবং মানুষকে বিভিন্ন কাজের মধ্যে দিয়ে অনুষ্ঠানের মধ্যে দিয়ে যাতে জাগিয়ে রাখতে পারি, যাতে তাদের উৎসাহ দান করতে পারি, সেই ব্যবস্থাটাও আজকে মাসির বাড়ি এই রথ কমিটি মাসির বাড়ি করে থাকে।